প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে একটি গণিতের সমাধান করে দেখাবো। তো আমরা প্রশ্নটা আগে পড়তে থাকি। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 50 বছর। পুত্র যখন পিতার বয়সের সমান হয় তখন পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 102 বছর। তাহলে তাদের বয়স কত ছিল? এখন আমরা কোশ্চেন দেখার পরে আমরা অনেকেই ভয় পেতে পারি যে আসলে এখানে তো কোনো কিছুই দেওয়া নেই, এখানে দুইজনের বয়সের সমষ্টি 50 বছর দেওয়া আছে এবং পরবর্তীতে দেওয়া আছে কি পুত্র যখন পিতার বয়সের সমান হবে। আচ্ছা, আমরা একটু জাস্ট একটা থিওরিটিক্যাল বোঝার চেষ্টা করি, তারপর আমরা সমাধান করব। তো এখানে সর্বপ্রথম আমাদের কোশ্চেনটা আমরা দেখি। তো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 50 বছর রয়েছে। তাহলে যদি আমরা আনুমানিক একটা বয়স ধরি, আনুমানিক যদি একটা ধরে নিই, আচ্ছা ধরি পিতার বয়স কত, পিতার বয়স আমরা ধরে নিচ্ছি, জাস্ট এমনিতে আমরা যে অঙ্কটা কিভাবে হবে বা উত্তরটা কি হতে পারে সেটাই জানার জন্য। পিতার বয়স যদি আমাদের 50 বছর হয় বা 40 বছর হয়, 40 বছর, তাহলে অবশ্যই পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স হবে 10 বছর। তাহলে এই দুইজনের যে সমষ্টি রয়েছে, সমষ্টি মানে কি দুইজনের যোগফলকে আমরা সমষ্টি বলছি। আচ্ছা, তাহলে সমষ্টি কি? পিতা এবং পিতা প্লাস পুত্র, এদের বয়স যেটা আসছে 40 যোগ 10, এই হলো 50। তাহলে আমরা বুঝতে পারলাম যে বয়সের সমষ্টিটা কিভাবে বের করে। তো এখন চলে আসি আমরা আমাদের অঙ্কের যে তারপরের প্যাটার্নটা রয়েছে, যেটা পুত্র যখন পিতার বয়সের সমান হয়, তাহলে এখানে কি বলেছে, পুত্র যখন পিতার বয়সের সমান হয় তখন আমাদের বয়স কত হতে পারে। যদি মনে করো এখানে আমাদের পিতার বয়স কত 40 বছর, তাহলে 40 বছর হতে পুত্রের লাগছে আরও 30 বছর সময় লাগছে। তাহলে যদি আমরা এখান থেকে 40 বিয়োগ 10 দিই, 40 বিয়োগ 10 দিলে এখানে আমাদের মান কত আসছে তোমরা দেখো, মান আসছে 30। তাহলে আরও 30 বছর সময় লাগবে পুত্রকে, পুত্র 40 বছর হতে আরও 30 বছর সময় তার লাগছে। তো চলো আমরা অঙ্কটা শুরু করে দিই এবার। তাহলে প্রথমেই যে কাজটা আমরা করব, আমরা ধরে নিব, যেটা তোমাকে আমি প্রথমেই দেখিয়ে দিলাম যে কিভাবে আমরা ধরতে পারি। ধরি পিতার বয়স, পিতার বয়স বা এখানে লিখতে পারো পিতার বর্তমান। আচ্ছা, যেহেতু বর্তমান বয়স দেওয়া আছে, বয়স কত আছে মনে করো যে এখানে আছে হলো এক্স। আচ্ছা, এবং আমরা দিতে পারি পুত্রের বয়স, পুত্রের বর্তমান বয়স দেওয়া আছে কত, আমরা ওয়াই ধরে নিতে পারি। তাহলে এখানে আমরা পিতা ও পুত্রের বয়স দিয়ে দিয়েছি। এখন আমাদের প্রশ্ন অনুসারে কি বলেছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি। তাহলে প্রশ্ন অনুযায়ী লিখতে পারি আমরা, প্রশ্ন অনুযায়ী তাদের কি ছিল, তাদের বয়সের সমষ্টি ছিল, বয়সের সমষ্টি ছিল কত, বয়সের সমষ্টি ছিল 50 বছর। ওকে, তাহলে 50 বছর হলে তাহলে আমাদের সমীকরণটা কীরকম হতে পারে, সমীকরণটা দেখো, আমরা আমাদের পেজটা একটু উপরের দিকে নিয়ে নিচ্ছি। সমীকরণ হতে পারে এক্স প্লাস ওয়াই সমান 50 বছর। এটাকে আমরা দেব সমীকরণ নাম্বার 1। আচ্ছা, এটাকে আমরা সমীকরণ নাম্বার 1 দিচ্ছি। তাহলে এক্স প্লাস 50, এক্স প্লাস ওয়াই সমান 50 বছর। তাহলে তুমি এখান থেকে যেটা আমি আগে করেছিলাম সেম জিনিসটা চলে আসছে, পিতা ও পুত্রের বয়স সমান সমষ্টি। ওকে, এতটুকু যখন চলে এসেছে আমরা পরবর্তী স্টেপগুলোতে চলে যেতে পারি। এখন আমাদের কোশ্চেনে কি বলেছিল দেখো, পুত্র যখন পিতার বয়সের সমান হয় তখন পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হতে পারে। তো এখন আমরা এই কাজটা করব। এখন যে কাজটি করব, শর্ত অনুযায়ী দেখি আমরা অনুযায়ী কি দেখতে পাচ্ছি, যখন পুত্রের বয়স পিতার বয়সের সমান হয় তখন তাদের সমষ্টি হবে কত? সমষ্টি হবে কত? সমষ্টি হবে 102 বছর, 102 বছর। আচ্ছা, এখন তাহলে আমরা জানি কি পুত্রের বয়স আমাদের কি বলেছে, পুত্রের বয়স যখন পিতার বয়স হবে, তাহলে আমরা এখানে অতএব দিই পুত্রের বয়স কত বছর হবে, এক্স, এক্স আমরা কি দিচ্ছি, পিতার বয়স, যখন পিতার বয়সের সমান হবে। তাহলে আমরা দেখি পুত্রের বয়স যখন এক্স বছর হবে, আচ্ছা এক্স বছর হতে গেলে কি হতে হবে? হতে গেলে আরও কত বছর লাগবে? আরও কত বছর সময় লাগবে তার? X minus Y, X minus Y বছর সময় লাগবে, সময় লাগবে। তো এই মানটা কিভাবে আসলো? তোমাকে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে যখন পিতার বয়স 40 বছর এবং পুত্রের বয়স 10 বছর, তো পুত্রকে যখন 40 বছর আসতে হবে তখন তাদের সময় লাগছে কত? 40 মাইনাস 10, মানে এটাকে এক্স এবং ওয়াই মাইনাস 10 সমান 30 বছর, মানে একটা মাইনাসের মান চলে আসছে কিন্তু। তো মাইনাসের মান যখন চলে আসছে তাহলে আমরা কি করতে পারি এখানে দেখো, এক্স বছর সময় লাগে এবং ওই সময় একই সময় কিন্তু পিতার বয়সও কিন্তু বেড়ে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। ওই একই সময়ে পিতা ও পুত্রের উভয়ের কি হয়? উভয়েরই বয়স বেড়ে যায়। আচ্ছা, উভয়েরই এক্স মাইনাস ওয়াই বছর বয়স বাড়ে। আচ্ছা, তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে তাদের বয়স বাড়ছে। তো পরবর্তী লাইনটা আমরা করতে থাকি। ওকে, নো, এখন তোমরা ভালো করে দেখতে পারবে। তো পরবর্তী লাইনটা আমরা কি দিতে পারি এখানে বলো তো কি হয়েছে? এখানে আমরা কি করলাম? পুত্রের বয়স যখন এক্স বছর হতে গেলে আরও x plus x minus y বছর সময় লাগে এবং ওই একই সময় পিতা ও পুত্রের উভয়ের বয়স এক্স প্লাস ওয়াই বছর বাড়বে কিন্তু। আচ্ছা, ওই একই সময় কিন্তু পিতার বয়সও বেড়ে যাবে। তো এখন আমরা করব হলো তাহলে যে সমীকরণটা দাঁড়ায় আর কি, তাহলে ভবিষ্যতে পুত্রের বয়স হবে কত? ভবিষ্যতে তাহলে পুত্রের বয়স কত হতে পারে আমরা সেটা একটু জানার চেষ্টা করি। এটা হবে ওয়াই প্লাস কত? এক্স মাইনাস ওয়াই সমান পি। এখানে তুমি বুঝতে পারছো এখানে কি লিখছি আমি? ওয়াই মানে হলো পুত্রের যে বয়সটা রয়েছে, এক্স মানে পিতার বয়সটা রয়েছে, ওয়াই মানে কি এখানে? ওয়াই মানে পুত্রের বয়স, এবং এখানে হবে ওয়াই, ওয়াই এক্স হবে, সরি এক্স।
এবং আর একটা কি করতে পারি, ভবিষ্যতে পিতার বয়স। আচ্ছা, পিতার বয়স কি হবে? এখানে পিতার বয়স হবে x plus x minus y সমান চিহ্নটা নিচে দিচ্ছি আমি, সমান 2x minus Y. আচ্ছা, তো এই হলো আমাদের সমীকরণের মতন যেটা রয়েছে সেটা। তো প্রশ্ন মতে এখন আমরা কি করতে পারি, পরবর্তী আমরা পেজে চলে যাব। তো প্রথম থেকে এখান থেকে আমরা লিখব, তো প্রশ্ন মতে আমরা কি লিখতে পাচ্ছি, ভবিষ্যতে তাদের বয়সের সমষ্টিটা কীরকম হবে। হ্যাঁ, ভবিষ্যতে তাদের বয়সের সমষ্টিটা বের করব। সমষ্টি 102 বছর। 102 বছর যদি হয় তাহলে আমরা যে জিনিসটা সূত্র জেনেছি সেই অনুযায়ী যদি আমরা করি x plus 2x minus s minus y সমান 102 বছর। ওকে, এখন তাহলে যদি আমরা মানকে আমরা ক্লিয়ার করি তাহলে এখানে x plus 2x আছে, তাহলে কত হচ্ছে এখানে 3x minus 3x minus কত y সমান 102। এটা হলো আমাদের 2 নং সমীকরণ আমরা দিতে পারি, এটাকে আমরা 2 নং সমীকরণ দিতে পারি। এখন আমরা কি করতে পারি, যে সমীকরণগুলো রয়েছে সেগুলোকে এখন আমরা তাহলে আমরা যদি দেখি প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি কি আমরা x plus Y সমান 50, এটা হলো 1 নং সমীকরণ, এবং 2 নং সমীকরণ আমরা পেয়েছি 3x minus Y সমান 102, এটা হলো 2 নং সমীকরণ। এখন আমরা ওই যোগ বিয়োগ করলে আমরা কিন্তু অঙ্কটা পেয়ে যাব। তাহলে 1 নং এবং 2 নং সমীকরণ যোগ করে পাই কি, তাহলে আমাদের 1 নং এবং 2 নং যে সমীকরণটা রয়েছে সেটা আমরা 1 নং সমীকরণে x plus Y যেটা রয়েছে এবং প্লাস আমরা দিচ্ছি এই যে এখানকার যে মানটা আছে, দেখো এই মানটা আমরা এখানে বসায় দিব। এই মানটা কত, 3x minus ওয়াই, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি কত, আমরা 50 যোগ 102, কেননা আমরা যোগ করছি এখন। তাহলে এখন আমরা কি করতে পারি, আমরা এখান থেকে করতে পারি হলো এক্স এর এটা আমরা করতে পারি 4x, এবং এটা প্লাস মাইনাসে কাটাই গেল, থাকতেছে এখানে 152 থাকছে। এখন আমরা আবার কি করতে পারি, এক্স এর মান এখান দিয়ে এক্স এর যে এই যে ভ্যালুটা রয়েছে এটা দ্বারা আমরা 152কে ভাগ দিব। ভাগ দেওয়ার পর আমাদের মান কত আসবে আমরা যদি দেখি এখানে, আচ্ছা ওকে, আমাদের মান আসছে 38। 38 দিয়ে 4 গুণ দিলে আমরা 152 পেয়ে যাব। তাহলে আমাদের এক্স এর ভ্যালু পেয়ে গেছি। তাহলে এখানে আমরা লিখে দিই এটা এক্স এর ভ্যালু মানে পিতার বয়স। ওকে, এখন আমরা যদি এক নং এ এক্স এর মান বসিয়ে পাই কত, এক্স এর মান এক্স প্লাস ওয়াই সমান 50 বছর। তাহলে এখানে এক্স এর মান কত, 38 প্লাস 12 সমান 50। তাহলে যদি আমরা দিই 38 12 কত হচ্ছে, এখানে হলো সরি ওয়াই এর মান তো নাই এখানে, আমি আন্দাজে দিয়ে দিছি ওয়াই। তো ওয়াই দেওয়ার পর এখানে 50 মাইনাস 38 সমান ওয়াই সমান এখানে আসছে 12। তাহলে এটা হলো, তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়াই সমান 12, যেটা হলো পুত্রের বয়স। তাহলে আমরা বর্তমানে যে পুত্রের বয়সটা রয়েছে সে জিনিসটা কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে অঙ্কটা দেখো, তুমি যদি আরেকবার রিভাইজ দাও তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথমে আমরা দিয়েছি পিতার বর্তমান বয়স এক্স ধরেছি, পুত্রের বর্তমান বয়স ওয়াই ধরে। তো এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন অনুযায়ী তাদের বয়সের সমষ্টি ছিল 50 বছর, এক্স প্লাস ওয়াই, এটা হলো এক নং সমীকরণ। এখন শর্তানুসারে যে কাজটা করেছি আমরা, পুত্রের বয়স যখন পিতার বয়সের সমান হয় তখন তাদের বয়সের সমষ্টি হচ্ছে 102 বছর। তো অঙ্কটা তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানাবা। যদি এরপরও তোমরা এই অঙ্কটা না বুঝতে পারো অবশ্যই আরেকবার আমাকে জানাবা, আমি অবশ্যই তোমাদের আরো ভালো করে বোঝানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।